আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। পেঁয়াজ নিয়ে চরম বিপাকে পড়েছে ভারতের চাষিরা। বাংলাদেশে আমদানি বন্ধ রাখায় দেশটির পেঁয়াজ রপ্তানি ঝুঁকিতে পড়েছে। ভারত সরকার একাধিকবার পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা দেওয়ার কারণে বাংলাদেশ উৎপাদন বাড়ানোর পাশাপাশি আমদানির বিকল্প উৎস খুঁজে নিয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম ইকোনমিক টাইমস। প্রতিবেদনে বলা হয়, 2019 ও 2020 সালে পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছিল ভারত। এর ফলে বাংলাদেশের দাম বেড়ে যায়। ভারতের এই পেঁয়াজ রাজনীতি থেকে শিক্ষা নিয়েছে বাংলাদেশ। ভারত থেকে বাংলাদেশ আর পেঁয়াজ কিনছে না। 2023-24 অর্থ বছরে ভারত থেকে বাংলাদেশে 7.24 লাখ টন পেঁয়াজ আমদানি করেছিল, আর চলতি অর্থ বছরের প্রথম 6 মাসে আমদানি করেছে মাত্র 12,900 টন পেঁয়াজ। আর এতেই পেঁয়াজ নিয়ে বিপদে পড়েছে ভারত। ভারতের সাথে বাংলাদেশের প্রধান স্থলবন্দর বেনাপোল দিয়ে কমেছে আমদানি রপ্তানি বাণিজ্য। গত অর্থবছরে তার আগের বছরের তুলনায় বেনাপোল বন্দরে আমদানি কমেছে 75,746 মেট্রিক টন এবং রপ্তানি কমেছে 75,232 মেট্রিক টন। রেলপথেও বাণিজ্য কমেছে 29,000 মেট্রিক টন। হাসিনা সরকারের পতনের এক বছরের বেশি সময় পার হলেও ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্কের উন্নতি হয়নি। নানা প্রতিবন্ধকতায় বেনাপোল স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানির পরিমাণ কমছে। পরিসংখ্যান বলছে, 2024-25 অর্থ বছরে ভারত থেকে আমদানি হয়েছে 20,38,780 মেট্রিক টন পণ্য। আগের বছর 2023-24 অর্থ বছরে আমদানির পরিমাণ ছিল 21,14,509 মেট্রিক টন পণ্য। ব্যবসায়ীরা বলছেন, 2024 সালের 5 আগস্টের আগে বেনাপোল দিয়ে প্রতিদিন 500 থেকে 600 ট্রাক ভারতীয় পণ্য আমদানি হতো, আর বাংলাদেশি পণ্য ভারতে রপ্তানি হতো 250 থেকে 300 ট্রাক। বর্তমানে তা অনেক কমে গেছে। অসময় বৃষ্টি আর বিলম্বে পানি নামায় পাবনায় আগাম জাতের মুড়িকাটা পেঁয়াজ আবাদ বিলম্বে শুরু হয়েছে। সঙ্গে সার সংকট থাকায় হতাশ কৃষক। এদিকে রাজবাড়িতে মুড়িকাটা পেঁয়াজ চাষে গত বছরের চেয়ে খরচ কমেছে। সময় মতো আবাদ হওয়ায় লাভের আশা কৃষকের। পাবনা প্রতিনিধি রাজুর রহমান রুমি ও রাজবাড়ী প্রতিনিধি জাহাঙ্গীর হোসেনের তথ্য ও ভিডিওতে ডেস্ক রিপোর্ট।
পেঁয়াজ আবাদে জমির মাটি নরম ও ঝুরঝুরে হতে হয়। কেউ ব্যস্ত জমি তৈরিতে, আবার কেউ রোপণে। পেঁয়াজের জন্য বিখ্যাত পাবনায় দু ধরনের পেঁয়াজ আবাদ হয়, মূল কাটা বা মুড়ি কাটা এবং হালি পেঁয়াজ। অসময়ে বৃষ্টি আর সার সংকটে এই আবাদ শুরু হয়েছে দেরিতে। বীজ, সার, শ্রমিক সহ সবকিছুর দাম বাড়ায় হতাশ কৃষক।
সার বিষের কারণে আমার এই 15 দিন পাকিয়ে গেছে। তারপর তখন যে সারটা ড্যাপ সারটা আমরা বেশি দেই, সেই ড্যাপ সারটা নাই।
লাগবে 3 বস্তা, আমাকে দিচ্ছে লেগে 1 বস্তা, ওটাতে তার আমার খ্যাত হবে না।
সার 1000 টাকা সার দেয় 1500 টাকা পাওয়া যায় না।
যদি এক দোকানে যা, যদি কয় আমার 10 বস্তা সার দাও, কয় আমরা সার পাতিছি।
1300 টাকা বস্তা কিনেছি, আমি টাকা দিয়ে চলে আসছি যে আজকে সার নেব, আজকে যা গেছি আজকে কোথায় 1550 টাকা করে।
সার সংকট নেই দাবি করে কৃষি বিভাগ বলছে, জেলায় চলতি মৌসুমে ৮,৫৭০ হেক্টর জমিতে আগাম জাতের পেঁয়াজ আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
সারের ব্যাপক চাহিদা রয়েছে, আমাদের মাসভিত্তিক বরাদ্দ রয়েছে, আমাদের চাহিদা অনুপাতে সার আসছে, সরবরাহ এবং মজুত পরিস্থিতি স্বাভাবিক, এতে কোনো রকম ঘাটতি নাই।
এদিকে রাজবাড়ী সদর, গোয়ালন্দ, কালুখালী, বালিয়াকান্দি ও পাংশায় মুড়িকাটা পেঁয়াজ আবাদ শেষের দিকে, চলছে শেষ সময়ের পরিচর্যা। এবার বীজের দাম কম হওয়ায় খরচ কমেছে অর্ধেক। বাজার ঠিক থাকলে দ্বিগুণের বেশি লাভের আশা চাষিদের।
খরচ কম হয়েছে, অবশ্যই কম হয়েছে। গেল বছর গেছে হলে 1 লাখ করে, এবার থেকে 35 থেকে 40 হাজার।
এবার গুটির দাম কম, এই অবস্থা, এই জন্য একটু স্বল্প হয়েছে, কিন্তু সারের দাম অত্যাধিক বেশি।
খরচা কম আছে, যদি হয়তো আবার 2000-2500 টাকা বাজার হয় তাহলে হয়তো আমাদের একটু লাভের অংশ থাকবে।
কম খরচে সঠিক ফলন পেতে কৃষকদের নানা পরামর্শ দেওয়ার কথা জানায় কৃষি বিভাগ।
কৃষকরা এতে খুশি যে তাদের কস্ট অফ প্রোডাকশনটা একটু কমে যাবে এবং জমি, যেই জমি বিলের পাড়ে জমি নেমে যাচ্ছে ওই জায়গায় কৃষকরা চাষাবাদকে ধীরে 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 মুড়িকাটা পেঁয়াজ করতেছে। আশা করি আমাদের মুড়িকাটা পেঁয়াজ আমার টার্গেট লক্ষ্যমাত্রা পূরণ হবে।
চলতি মৌসুমে রাজবাড়ীতে ৫,৭৫০ হেক্টর জমিতে মুড়িকাটা পেঁয়াজ আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। Masum Alisa, desk report, Ekushey television.
দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। এ দফায় ভরি প্রতি দাম বেড়েছে সর্বোচ্চ ২,৪০৩ টাকা। জুয়েলার্স সমিতি বলছে, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বেড়ে গেছে, এ কারণে স্বর্ণের মূল্য সমন্বয় করা হয়েছে। নতুন দাম অনুযায়ী আজ থেকে ২২ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম বেড়ে ২,১০,৫৭০ টাকা হবে। এছাড়া প্রতি ভরি ২১ ক্যারেটের সোনা ২,০১,০০৬ টাকা, ১৮ ক্যারেট ১,৭২,২৮৯ টাকা এবং সনাতন পদ্ধতির সোনা ১,৪৩,৩২৭ টাকায় বিক্রি হবে। এদিকে কয়েক মাস ধরে সোনার দাম উত্থান পতনের মধ্যে রয়েছে। গেল ১৭ অক্টোবরে দেশে সোনার দাম প্রতি ভরি বেড়ে ২,১৭,৩৮২ টাকায় দাঁড়ায়, যা এখনো পর্যন্ত দেশের বাজারে সর্বোচ্চ। খেলাপি ঋণের যে পরিস্থিতি, তার প্রভাব পুরোপুরি কাটিয়ে উঠতে ৫ থেকে ১০ বছর লেগে যেতে পারে বলে মন্তব্য করেছেন governor doctor Ahsan H Mansur.
গভর্নরের দাবি, খেলাপি ঋণের কারণে মোট ঋণে 2/3 দিয়ে ব্যবসা সামলাতে হচ্ছে ব্যাংকগুলোতে। স্থানীয় একটি হোটেলে চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক পথরেখা ও রাজনৈতিক অঙ্গীকার শীর্ষক এক আয়োজনে তিনি এমন মন্তব্য করেন। তিনি জানান, মূল্যস্ফীতি 7% নামলেই কমানো হবে সুদের হার।
কাজে আমাকে কিন্তু 2/3-এর উপর ভিত্তি করে,
গভর্নর জানান, দেশের আর্থিক খাতের ধসের জন্য দায়ী বাংলাদেশ ব্যাংকের রাজনীতিকরণ। গভর্নর আরও জানান, একীভূতকরণ 5 ইসলামী ব্যাংক নিয়ে সম্মিলিত ইসলামী ব্যাংকের যাত্রা শুরু হতে পারে আগামী সপ্তাহে।
কাজে আমাকে কিন্তু 2/3-এর উপর ভিত্তি করে ব্যাংক চালাতে হবে, অর্থাৎ ডিপোজিটরের পয়সা দিতে হবে। ব্যাংকের চ্যালেঞ্জ ফাইন্যান্সিয়াল সিস্টেমের জন্য, এবং ফাইন্যান্সিয়াল সিস্টেম বহুদিন ধরে এই সমস্যাকে ফেস করতে থাকবে এবং উত্তরণ ঘটাতে হলে অন্তত 5 থেকে 10টা বছর আমাদের হয়তো লেগে যাবে ভবিষ্যতে এই ধাপে ধাপে এই সমস্যা থেকে উত্তরণ করা।
এবার জানাবো এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিকি সূচক 86 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 50,253 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 87 পয়েন্ট কমে অবস্থান করছে 25,858 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 14 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 4,523 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,888 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 13 পয়েন্ট বেশি। বোম্বের সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 13 পয়েন্ট কমে অবস্থান করছে 85,706 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 3 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,256 পয়েন্টে। দর্শক ভাই, নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো আজোয়া গ্রুপের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার সৈয়দ আশিকুর রহমানের সঙ্গে। ততক্ষণ সঙ্গেই থাকুন।